আসসালামু আলাইকুম, আমি নূরে আফরোজা, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজ, বগুড়া। আমি আজ যে প্রশ্নটা তোমাদের পড়াবো সেটা হলো ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের রাশিমালা প্রতিষ্ঠা করো। ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের রাশিমালা প্রতিষ্ঠা করো অথবা বস্তু তরঙ্গ কি, lambda equal to h by p সম্পর্কটি নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে বস্তু তরঙ্গের সংজ্ঞাটা দিব, তারপরে প্রমাণ করব। আমি ওইখানে বস্তু তরঙ্গ কি এটা যদি তোমাদের না আসে তাহলে lambda equal to h by p যদি আসে তোমরা প্রমাণের ওখান থেকে লিখবা। আমি দুটাই একসাথে লিখে দিয়েছি। বস্তু তরঙ্গ কি? বিকিরণের ন্যায় পদার্থের দ্বৈত প্রকৃতি রয়েছে। আচ্ছা, বিকিরণের ন্যায় পদার্থের দ্বৈত প্রকৃতি রয়েছে। উপযুক্ত শর্তে পদার্থ কণিকা তরঙ্গের ন্যায় আচরণ করে। প্রতিটি চলমান কণার একটি তরঙ্গযুক্ত থাকে, এই তাই তরঙ্গকে বস্তু তরঙ্গ বলে। প্রমাণ। এখন আমরা ডি ব্রগলি সমীকরণ প্রতিষ্ঠা করব। ধরি নিশ্চল ভর এম not বিশিষ্ট একটি কণার আপেক্ষিক তত্ত্বীয় ভর ও বেগ যথাক্রমে এম ও ভি। নিশ্চল ভর ধরলাম আমরা এম not, আর আপেক্ষিক তত্ত্বীয় ভর হলো এম, আর বেগ হলো আমাদের ভি। ডি ব্রগলি অনুকল্প অনুসারে কণাটির সাপেক্ষে কোনো স্থির পর্যবেক্ষক দ্বারা নিরীক্ষিত কৌণিক কম্পাঙ্ক ওমেগা not হলে কণাটির তরঙ্গ ফাংশন হবে psi equal to A sine omega naught t naught, A sine omega naught t naught. তাহলে এ সাইন ওমেগা not আপেক্ষিক তত্ত্বীয় তরঙ্গ অনুসারে আমাদের টি নটের মান হলো t minus v x by c square, নিচে root over one minus v square by c square. তাহলে এবার এই ওমেগা নটটা শুধু এর মধ্যে গুণ করে দিলাম, ওমেগা not ভাগ root over one minus v square by c square into আমাদের v by c square, v by এই যে v by c square, c square v t minus x. এটি একটু আমরা ভেঙে নিয়েছি। এটা ভেঙে নেওয়ার কারণ তো অবশ্যই আছে। এখানে আমরা A sine omega t, A sine twice pi by lambda VT minus x, এটা করব। এই জন্য আমরা একটু ওটা সাইজ করে নিয়েছি। তো এই অংশটুকু আমি তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি যে আমাদের এইটা বা কোশ্চেনটা পড়ানো শেষ হয়ে যাক, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা সহজ কিছুই না, টি আমরা নিলাম, এটা তো এটা এটা এখানে আমরা রেখে দিলাম, এখানে আছে আমাদের সি স্কোয়ার। তাহলে সি স্কোয়ারের লসাগু যদি আমি করি কিছুই না, এই যে এই ওপরের অংশটুকু C square V by V, C square C square তোমার কাটা যাবে এটা, অর্থাৎ এইটা যদি আমি কমন নেই ভি বাই সি স্কোয়ার, তাহলে আমার C square by V T minus x. এটা
একটু দেখিয়ে দিই তোমাদেরকে, না হলে আবার তোমরা সমস্যা ফিল করবা। আমি একটা সাদা পৃষ্ঠায় দেখে দিই। দেখো এটা এরকম, অর্থাৎ এখানে আছে আমাদের ওমেগা নট, এইখানে আছে আমাদের T minus V x by C square, নিচে root over one minus V square by C square. তাহলে এটাকে আমরা করলাম omega naught root over one minus V square by C square into রাখলাম। এটা আমাদের থাকতেছে এরকম। দেখো টি মাইনাস আমার আর একটা লাইন করলে ভালো হতো, এরকম থাকতেছে। এইটুকু তো তোমরা বুঝতে পেরেছো অবশ্যই। তাহলে এইটুকু যখন আমার থাকবে, এটা আমার এরকমই থাকলো root over one minus V square by C square into, দেখো এখানে ভি বাই সি যদি সি স্কোয়ার যদি আমি কমন নিই, হ্যাঁ কমন মানে ভাগ, কমন মানে ভাগ, অর্থাৎ দেখো এইখানে হচ্ছে যে টি কমন মানে ভাগ, তার মানে আমাদের এখানে আসবে ভি আর সি স্কোয়ার যাবে উপরে, কেমন? তাহলে আমাদের টির সাথে আমাদের থাকলো উপরে এখানে সি স্কোয়ার নিচে ভি ইন্টু টি মাইনাস এখানে তো আমাদের এক্স। দেখো এই অংশটাই আমাদের আছে, V by C square C square T minus x. অর্থাৎ এইটাকে আমরা একটু সিম্পলিফাই করবো ওই জন্য। এখানে এরপরে দেখো এই সি স্কোয়ার বাই ভি এটা ধরেছি আমরা u equal to C square by V ধরে নিলাম। আর টোয়াইস পাই বাই ল্যামডা যেহেতু আমরা তরঙ্গের সমীকরণের সাথে আমরা কম্পেয়ার করব, এই জন্য twice pi by lambda equal to এই পুরো অংশটুকু আমরা ধরে নিয়েছি, অর্থাৎ এইটুকু বাদে এই পুরো অংশটা আমরা ধরে নিয়েছিলাম। দেখো omega naught by root over one minus V square by C square into V by C square মানে টোয়াইস পাই বাই ল্যামডা। তাহলে আমাদের এটা হলো A sine twice pi by lambda ভিটি মাইনাস এক্স, অর্থাৎ ইউটি মাইনাস এক্স, কেমন? তাহলে এইখানে আমরা যেটা ধরলাম, আবার দেখো সেটাকে আবার একটু সিম্পলিফাই করেছি আমি এখানে। দেখো টোয়াইস পাই বাই ল্যামডা এটা করে নিলাম, তাহলে এটাতে আমরা করলাম এম not একটা নিলাম, এখানে একটা এম not দিলাম, তাহলে আমাদের একই হয়ে গেল, এটা যা আছে তাই তাই আমাদের চলে গেল। এইবার ওখান থেকে আমরা করব কি, দেখো এখান থেকে আসছি টোয়াইস পাই বাই ল্যামডা, এটা এম not আমাদের থাকলো, আর এই যে M naught by root over one minus, এইটা হলো আমাদের এম, এটা আপেক্ষিক তত্ত্বীয় ভরের রাশিমালা থেকে আমরা জানি এটা এম। তাহলে এইখানে আমাদের থাকলো omega naught m v by c square. তাহলে এইবার আমাদের এই দিকে এদিকে আমরা গুণ করবো, আর কিছু না। তাহলে টোয়াইস পাই এম not, হ্যাঁ এটা আমাদের সি স্কোয়ার চলে আসলো, ল্যামডাটা আমাদের এগুলো omega naught m v lambda. তাহলে এম not C square মানে ই নট, অর্থাৎ রেস্ট মাস, অর্থাৎ rest mass m naught c square দ্বারা গুণ করলে আমাদের বিভব শক্তি। তাহলে এটা আমাদের twice pi E naught equal to m ওমেগাটা, এটা যেমন আছে তেমন। তাহলে ই ইকুয়াল টু আবার এইচ নিউ আমরা জানি, দেখো equal to h nu naught, এ পাশে আমার সাইড নোট লেখা আছে E equal to h nu naught, তাহলে আমরা সেটা বলছি এইচ নিউ not. এটা আমরা এবার এইখানে আমাদের ল্যামডা আছে, ভি আছে, omega equal to twice pi nu naught, অর্থাৎ এটা আমি লিখে রাখি ওমেগা ইকুয়াল টু তোমরা জানো টোয়াইস পাই এফ, এইটা জানো, তাহলে এফ এখানে এফ এর পরিবর্তে এটা আমাদের হবে নিউ not, কেমন? অর্থাৎ এটা হবে টোয়াইস, নিচে লিখি, অর্থাৎ টোয়াইস পাই এফ তো তোমরা জানো, অথবা টোয়াইস পাই এন, সেই এন এর পরিবর্তে এখানে হলো আমাদের নিউ not. তাহলে এবার আমাদের এইখানে নিউ not, এই নিউ not কাটা, টোয়াইস পাই টোয়াইস পাই কাটা, এইখানে থাকলো আমাদের শুধুমাত্র এইচ, আর এখানে থাকলো এম ভি এবং ল্যামডা। তাহলে H equal to m v equal to আমাদের পি, এটা আমরা লিখে রাখি এখানে, যেহেতু P equal to m v, তাহলে এম ভি এর পরিবর্তে আমি পি দিলাম, তাহলে ল্যামডা ইকুয়াল, তাহলে পি থাকলো ল্যামডা থাকলো, তাহলে lambda equal to h by p. এটাই ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্যের রাশিমালা। কেমন ছোটো ছোটো কোশ্চেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার তোমাদের যারা আগামী রবিবার পরীক্ষা দিবে তাদের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন এটা একটা। তো আজকে পর্যন্ত এই কোশ্চেন। আল্লাহ হাফেজ, ভালো থেকো।